সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যাদের সমর্থ আছে তাদের জন্য কোরবানি দেওয়া ফরজ। তাই মুসলমানরা কোরবানি ঈদের আগে গরু কেনার চেষ্টা করেন। আজকে আমরা বন্ধুরা চলে এসেছি গরুর হাটে, গাজীপুরের একটি বড় হাট। চলুন আমরা আপনাদেরকে এই হাটের গরুগুলো দেখানোর চেষ্টা করি। বিশেষ করে খামারিরা ঈদের আগে গরু বিক্রি করার জন্য বিভিন্ন হাটে নিয়ে আসেন এবং এই হাটের মধ্যে আমরা ছোট এবং বড় বিভিন্ন ধরনের গরু দেখেছি। এখন শেষ পর্যায়ে চলছে, আগামীকাল কোরবানির ঈদ, তার আগেই মানুষ চেষ্টা করছেন গরু বিক্রি করে জায়গা খালি করার জন্য। এই মুহূর্তে আমরা বাজারের ভিতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে এখনো গরু রয়েছে, তবে বাজারের এখন অনেকটাই গরু কম। আগে যে পরিমাণ গরু ছিল তা কিন্তু এখন নেই। এটি বড় একটি বাজার। আমরা আস্তে আস্তে চারদিকের গরুগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে বাজারে এই মুহূর্তে ক্রেতার অভাব নেই। শেষ দিকে এসে বাজারে ক্রেতা অনেক এবং গরু কিন্তু আস্তে আস্তে কমে গিয়েছে এবং পাশাপাশি গরুর দামও কিন্তু গতকালকের তুলনায় আজকে অনেকটাই কম। বন্ধুরা, আপনারা বিশাল বিশাল গরু দেখতে পাচ্ছেন, সারিতে বেঁধে রাখা হয়েছে। যেভাবে গরুগুলি আপনারা দেখছেন এভাবে খামারিরা গরুগুলিকে বেঁধে রেখেছেন এবং ক্রেতারা এসে গরু দেখছেন এবং দামাদামি করতেছেন। তবে অল্প দামেই গরু বিক্রি করছেন আজকে খামারিরা। চলুন বন্ধুরা, আমরা আরো গরু দেখে আসি। বর্তমানে আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় খুঁটিগুলি খালি হয়ে যাচ্ছে। বাজারে অনেক অনেক গরু বিক্রি হয়েছে। আমরা যখন বাজারের শুরুতে ঢুকতেছিলাম আপনারা দেখছেন সেখানে কি পরিমাণ লোকজন রয়েছে এবং বিভিন্ন লোকজন গরু দেখছেন, দামাদামি করতেছেন। প্রত্যেকটি গরু কিন্তু বিশাল বিশাল গরু, অনেক বড় বড় গরু। এই গরুগুলির দাম কিন্তু 3 লক্ষ টাকার উপরেই চাচ্ছেন খামারিরা। ব্যাপারীরা অনেক গরু নিয়ে এসেছেন। এক একজন ব্যাপারী এই বাজারে 25টা, 30টা, 35টা করে গরু নিয়ে এসেছেন। আমরা আজকে আপনাদেরকে সেগুলি হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা আরো গরু দেখে আসি। আমাদের সামনে যে গরুগুলি রয়েছে এই গরুগুলি কিন্তু 3 লক্ষ টাকার উপরে। আর এই গরুগুলি কিন্তু করস গরু। আপনারা দেখছেন যে ক্রেতারা আস্তে আস্তে হাঁটতেছেন এবং গরু দেখে দামাদামি করছেন। এই যে ক্রেতা আমাদের ডাইন পাশে এই বড় গরুটি দামাদামি করছেন এবং আমরা সামনের থেকে এই গরুগুলিকে রেকর্ড করেছি। এই যে একজন ক্রেতা, উনি কিন্তু গরু দেখছেন এবং হাঁটতেছেন, আমরা তার পিছনে রয়েছি এবং আমরা সামনে হেঁটে যাচ্ছি। দেখছেন যে অনেক গরু কিন্তু এই বাজারে রয়েছে এবং তারা অনেকের সাথে মোলাকাত করছেন, কথা বলছেন এবং গরু কেনার চেষ্টা করছেন।
চারদিকেই গরু, প্রত্যেকটা খুঁটিতে কিন্তু গরু রয়েছে। এখানে প্রত্যেকটা খুঁটিতে গরু আছে এবং এই ব্ল্যাক কালারের গরুটি কিন্তু বিশাল একটি গরু এবং এই পাশের খুঁটিতে কিন্তু অনেকগুলো গরু রয়েছে। আমরা অনেক খামারিদের সাথে কথা বলেছি, তবে এক একজন খামারি আজকের গরু তবে এক একজন খামারি কিন্তু আজকে গরুর দাম অনেকটাই কম রাখছেন এবং তারা বলছেন অতীতে যে গরুগুলি তারা বিক্রি করে ফেলেছেন গতকালকে পর্যন্ত বা আজকে দুপুর পর্যন্ত, ততক্ষণে তারা যথেষ্ট পরিমাণ লাভবান হয়েছেন। তাদের মুখে হাসি রয়েছে এবং আপনি দেখছেন যে একজন ক্রেতা গরু দেখতেছেন এবং খামারি তার গরুর উপরে হাত বুলাচ্ছেন। এখানেও কিন্তু বিশাল বিশাল গরু। এবার কিন্তু বাজারে অনেক বড় বড় গরু উঠেছে। আমরা যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু বড় আকারের গরু দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন প্রত্যেকটা গরু, এটা সামনের দিক থেকে ধরা, কিন্তু পিছনের দিক থেকে কিন্তু অনেক বড় গরু দেখলে বোঝা যায়। পিছনের সমস্ত জায়গায় এখান থেকে আপনারা তাকিয়ে দেখেন, আমরা কিন্তু এখন বাজারের একদম শেষ প্রান্ত থেকে ধরেছি, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ গরু এখনো বাজারে রয়েছে, কিন্তু অনেকগুলি খুঁটি কিন্তু খালি হয়ে গিয়েছে। এখন কিন্তু গতকালকের তুলনায় আজকে বাজারে যথেষ্ট পরিমাণ গরু কম এবং যেখানেই যাচ্ছি বড় বড় করস গরু। এবং আপনারা দেখছেন লোকজন হাঁটাচলা করতেছে, লোকজন যাচ্ছে এবং বিভিন্ন খুঁটি কিন্তু এই মুহূর্তে বন্ধুরা খালি হয়ে গিয়েছে। আমরা এই বাজারের সাথে কথা বলেছি, বাজারের লোকজনের সাথে, কমিটির লোকজনের সাথে কথা বলেছি। এই বাজার থেকে প্রায় ৬,০০০-এর উপরে গরু এই বাজার থেকে বিক্রি হয়ে গিয়েছে, কিন্তু এখনও টোটাল যোগ করা হয়নি। কিন্তু তারা বলছেন তাদের হাসিল দেখে তারা যে ৬,০০০-এর উপরে গরু এই বাজার থেকে গিয়েছে এবং এখনও লোকজন আসছে এবং যথেষ্ট পরিমাণ গরু রয়েছে এখনো বাজারে, কিন্তু নতুন কোনো গরু কিন্তু এই মুহূর্তে বাজারে ঢুকছে না। আমরা কিন্তু বিভিন্ন সারিতে আপনারা দেখছেন যেভাবে ছাউনি টাঙানো রয়েছে, প্রত্যেকটি ছাউনির নিচে গরু রয়েছে, কিন্তু আবার পিছনে আপনারা দেখেন অনেকটাই খালি হয়ে গিয়েছে এবং কাস্টমার চারিদিকে আছে, ব্যাপারীরাও সকলের মুখেই আপনার হাসি এবং অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং অনেকেই অনেকগুলি করে গরু এই বাজারে নিয়ে এসেছিলেন এবং সেগুলি বিক্রি করে কিন্তু তারা অনেকটাই লাভবান হয়েছেন। এবার কিন্তু গরু বিক্রি অনেকটাই লাভবানজনক ছিল এবং যারা গরু কিনতেছেন তারাও কিন্তু যথেষ্ট পরিমাণ মানে বলতেছেন যে অনেকটাই তারাও সুবিধা পেয়েছেন, অল্প দামে তারা গরু পাচ্ছেন। গতকালকে সন্ধ্যা থেকে বন্ধুরা গরুর দাম কিন্তু কমতে শুরু করেছে এবং আজকে এখন পর্যন্ত আমাদের রেকর্ডিং পর্যন্ত কিন্তু গরুর দাম বাজারে যথেষ্ট কম। এবং আমরা দেখেছি অনেক লোক ছোট গরু কেনার চেষ্টা করছেন এককভাবে কোরবানি দেওয়ার জন্য। ইসলামে রয়েছে ৭ জনে ভাগ করে কোরবানি দেওয়া যায়, কিন্তু আমরা এই বাজারে এসে লক্ষ্য করে দেখেছি বেশিরভাগ লোকই এখানে রয়েছে যারা একক কোরবানি দেওয়ার চেষ্টা করেছেন।
তা আমরা সেজন্য যাদের সাথে দেখেছি গরু কিনা বেচা চলছে, তারাই কিন্তু এককভাবে একজনের সাথে কিন্তু 6 জন 7 জন করে লোক এসেছেন এবং গাড়িতে করে তারা গরু নিয়ে যাচ্ছেন। এবং আপনারা দেখছেন অনেকের হাতে হাতে এখানে গরু রয়েছে। আমরা সব জায়গাতে যাওয়ার চেষ্টা করেছি এবং যথেষ্ট পরিমাণ লোক কিন্তু বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। এই বাজারে অনেক লোক। আমরা কিন্তু প্রথমে যে ভিডিওর শুরুতে ছিলাম, আমরা কিন্তু পিছনে ছিলাম, এখন কিন্তু আমরা একদম মাঝামাঝিতে চলে এসেছি, যেখানে আমরা লোকজন দেখতে পাচ্ছি এবং একক অনেক গরু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং লোকজন হাঁটাচলা করছেন। তবে এবার কোরবানিতে লোকজন গরু কিনে অনেকটাই স্বস্তি পেয়েছেন, অনেকটাই আনন্দ বোধ করছেন এবং খামারিরাও গরু বিক্রি করে অনেকটাই লাভবান হয়েছেন এবং তারাও স্বস্তি ভোগ করছেন, কারণ এক একজন 25টা 30টা করে গরু নিয়ে এসেছিলেন, কিন্তু তারা গরু বিক্রি করতে পেরেছেন। বাজারে এক একজনের হাতে এখন 2টা 3টা 4টা করে গরু রয়েছে। আমরা দেখেছি তাদের হাত খালি হয়ে গিয়েছে, তারা যে পরিমাণ গরু নিয়ে এসেছিলেন সেই পরিমাণ গরুই কিন্তু তারা বিক্রি করতে পেরেছেন। এখন সন্ধ্যার পরে সকাল অবধি দেখা যাক যে এই বাজারে গরু থাকে কিনা। তবে আশা করতেছি যে যে পরিমাণ ক্রেতা এই মুহূর্তে বাজারে প্রবেশ করছে তাতে কিন্তু এখানে আর এত পরিমাণ গরু থাকবে না এবং এত গরু আর তারা পাবেও না। তবে ক্রেতার সংখ্যাও কিন্তু অনেক কমেছে, কারণ অনেকেই গরু কিনে ফেলেছেন। এই মুহূর্তে একজন ভাই আপনারা দেখছেন গরু দামাদামি করতেছে, উনি গরুটা দেখতেছেন। আমরা এখানে কথা বলেছি এবং অনেক জায়গায় আমরা কথা বলেছি, গরু বিক্রি করেছি, টাকা লেনদেন হয়েছে। হ্যাঁ, আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে বেশিরভাগ গরু এখন যেগুলি বিক্রি হচ্ছে সেগুলি কিন্তু 1,80,000 টাকা, 1,60,000 টাকা এবং 2 লক্ষ টাকা, 2,20,000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে এখনকার গরু। আমরা এখানে কিন্তু এখন আর বেশি দামের গরু 5 লাখ 6 লাখ টাকার গরু কিন্তু আমরা দেখিনি। তবে অনেক গরু আপনারা যা এখানে বিক্রি হয়েছে, যেগুলি আমরা দেখেছি যে 6 লক্ষ টাকার গরু কিন্তু এই বাজারে আপনার 2.5 লক্ষ টাকার মধ্যে বিক্রি হয়েছে, 2,25,000 টাকার মধ্যে গরু বিক্রি হয়েছে, খামারি গরু বিক্রি করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কিন্তু আরও সামনে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।